আজ রবিবার আরামবাগ উৎসব দু হাজার চব্বিশ এবং পঁচিশ বর্ষের শুভ উদ্বোধন হলো সাংস্কৃতিক প্রতিযোগিতার মাধ্যমে। আরামবাগ উৎসবের এই সাংস্কৃতিক প্রতিযোগিতা একটি অন্যতম অঙ্গ। প্রত্যেক বছরই নিয়ম মেনে এই সাংস্কৃতিক প্রতিযোগিতা কিন্তু অনুষ্ঠিত হয়। এবছরও সেই একই নিয়ম মেনে প্রথমে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে প্রতিযোগিতার শুভ সূচনা হয় আজ আরামবাগের শিশু উদ্যানে। এদিন বিভিন্ন জায়গা থেকে সকল বর্ষের প্রতিযোগীরা অংশগ্রহণ করে উৎসাহের সঙ্গে। বিভিন্ন ধরনের প্রতিযোগিতা রয়েছে, যেমন অঙ্কন, গান, নাচ এবং আবৃত্তি। এদিন এই প্রতিযোগিতা স্থানে উপস্থিত ছিলেন আরামবাগের ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি। তার হাত ধরেই জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে এদিন এই প্রতিযোগিতার শুভ সূচনা হয়। তিনি সকলকে উৎসাহিত করেন। এর পাশাপাশি উপস্থিত ছিলেন অন্যান্যরাও। এই বিষয়ে ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি তিনি কি জানাচ্ছেন দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
এখানেও একটা আছে।
শীত ঋতু।
হুম, প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছো? হুম, কতটা সফল হবে মনে হচ্ছে? চেষ্টা করছো?
খুব ভালো।
খুব ভালো। কি নাম তোমার?
অনিকা ঘোষ।
কি
অনিকা ঘোষ।
কিসে পড়ো?
Class two.
আরামবাগ উৎসবের এটা একটা ব- বড় ইয়ে, তাই তো? প্রতিযোগিতার আয়োজন
আমি প্রতি বছরই করি।
প্রতি বছরই অংশগ্রহণ করো? ঠিক।
আরামবাগ উৎসবের যেটা অঙ্গ হিসাবে প্রতিযোগিতা হয়, যেখানে বহু দেখতেই পাচ্ছেন বহু বাচ্চারা আছে, বড়রা আছে, গ্রুপ আছে ক খ গ বিভাগে। এটা অঙ্কন প্রতিযোগিতা আজকেই শুরু হলো। আজকে আমাদের পনেরোই ডিসেম্বর রবিবার সকাল আটটা থেকে ছিল এবং এরা প্রচণ্ড উৎসাহী। আমরা ভীষণ খুশি হই। বিভিন্ন যে আঁকার স্কুলগুলো আছেন এখানেতে, যারা শিক্ষক আছেন তারাও আছেন এখানেতে, এবং তারা প্রত্যেকেই তাদের স্কুলের সব ছাত্রছাত্রী বা এমনিও তারা যারা অন্য জায়গায় কোথাও শেখে বিভিন্ন জায়গায়, হ্যাঁ বড়রাও অংশগ্রহণ করে, বিভাগ অনুযায়ী তারা এখানে অংশগ্রহণ
বড়রাও অংশগ্রহণ করেছে,
কদিন চলবে কম?
করেছে। এই প্রতিযোগিতাটা চলবে চার দিন। আজকে পনেরো থেকে শুরু হলো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো।
নানান সাংস্কৃতিক প্রতিযোগিতা তো হচ্ছে না।
একদম সাংস্কৃতিক প্রতিযোগিতা আজকেই যেমন আছে, অঙ্কন আছে, তারপর আছে আবৃত্তি, ক খ গ বিভাগে প্রতিযোগিতা যেমন এখানে চলে, আমাদের জাজেরা কিন্তু সবাই বাইরের থেকে, কলকাতা থেকে আসে। কোনো রকম পার্সিয়ালিটির কোনো রকম অভিযোগ কিন্তু এখানে আজ পর্যন্ত হয়নি।
সব বাইরে থেকে।
এবং আমি এটা খুব স্বচ্ছতার সাথে চাই যে এটা হোক, কেননা সত্যি যে বাচ্চাটি ভালো আঁকে বা যে ছেলেটি বা মেয়েটি ভালো আঁকে তারা যেন সত্যি পুরস্কৃত হয়, এটাই আমাদের একমাত্র উদ্দেশ্য।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে যায় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।